হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব কিছু খামারের পশু পাখির নাম Bangla ও ইংরেজিতে, সাথে জানতে পারবো তাদের মজার কিছু তথ্য। চলো তাহলে শুরু করি। এটা হলো গরু। গরুকে ইংরেজিতে বলে কাউ। কাউ অর্থ গরু। এটি গৃহপালিত স্তন্যপায়ী প্রাণী যা দুধ ও মাংসের জন্য পালন করা হয়। গরুর গোবর সার হিসাবে এবং জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। এটি পৃথিবীর অনেক সংস্কৃতিতে পবিত্র প্রাণী হিসেবে বিবেচিত। এটা হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে গট। গট অর্থ ছাগল। ছাগল দ্রুত বংশবৃদ্ধি করে এবং বিভিন্ন পরিবেশে মানিয়ে নিতে পারে। এর দুধ, মাংস এবং চামড়া মানুষের বিভিন্ন প্রয়োজনে লাগে। ছাগল খুব বুদ্ধিমান এবং কৌতূহলী প্রাণী। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। শিপ অর্থ ভেড়া। ভেড়ার লোম থেকে উল তৈরি হয়, যা বস্ত্রশিল্পে ব্যবহৃত হয়। এটি পাল বা মেষপালে বাস করে এবং সামাজিক প্রাণী। ভেড়ার মাংস একটি জনপ্রিয় খাদ্য। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। ডাক অর্থ হাঁস। হাঁস একটি জলচর পাখি যা ডিম ও মাংসের জন্য পালন করা হয়। এর ডিম আকারে বড় এবং পুষ্টিকর। হাঁস দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে এবং জলের ধারে বসবাস করে। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে চিকেন। চিকেন অর্থ মুরগি। মুরগি পৃথিবীর সবচেয়ে বেশি পালিত পাখি, যা ডিম ও মাংসের জন্য প্রধান উৎস। এদের বিভিন্ন প্রজাতি রয়েছে যাদের আকার ও রং ভিন্ন হয়। মুরগি অল্প জায়গায় এবং কম খরচে পালন করা যায়। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। হর্স অর্থ ঘোড়া।
ঘোড়া দ্রুতগামী প্রাণী যা পরিবহনে, কৃষিকাজে এবং খেলাধুলায় ব্যবহৃত হয়। এটি মানুষের পুরনো বন্ধুদের মধ্যে অন্যতম এবং অত্যন্ত প্রভুভক্ত। ঘোড়ার গড় আয়ু পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত হয়। এটা হলো শূকর। শূকরকে ইংরাজিতে বলে পিগ। পিগ অর্থ শূকর। শূকর দ্রুত বড় হয় এবং এর মাংস অত্যন্ত জনপ্রিয়। এটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী, যদিও এটিকে প্রায়শই নোংরা ভাবা হয়। এর বুদ্ধি কুকুরের মতোই তীক্ষ্ণ বলে মনে করা হয়। এটা হলো মহিষ। মহিষকে ইংরাজিতে বলে বাফেলো। বাফেলো অর্থ মহিষ। মহিষ গরুর মতোই দুধ ও মাংসের জন্য পালন করা হয়, তবে এর দুধ বেশি ঘন হয়। এটি কর্দমাক্ত পরিবেশে এবং জলাশয়ের কাছাকাছি থাকতে পছন্দ করে। কৃষিকাজে হাল টানার জন্য মহিষ বিশেষভাবে উপযোগী। এটা হলো উট। উটকে ইংরাজিতে বলে ক্যামেল। ক্যামেল অর্থ উট। উট মরুভূমির জাহাজ নামে পরিচিত, যা দীর্ঘ দূরত্বে মালপত্র পরিবহনে ব্যবহৃত হয়। এটি কয়েকদিন পর্যন্ত জলপান না করে থাকতে পারে। উটের কুঁজে চর্বি জমা থাকে, যা এটিকে শক্তির উৎস হিসেবে কাজ করে থাকে। এটা হলো গাধা। গাধাকে ইংরাজিতে বলে ডঙ্কি। ডঙ্কি অর্থ গাধা। গাধা একটি কষ্টসহিষ্ণু প্রাণী যা মালপত্র বহন এবং কৃষিকাজে ব্যবহৃত হয়। এটি ঘোড়ার চেয়ে ছোট এবং শান্ত প্রকৃতির হয়। গাধা অনেক দূর পর্যন্ত ভার বহন করে হেঁটে যেতে পারে। এটা হলো কুকুর। কুকুরকে ইংরাজিতে বলে ডগ। ডগ অর্থ কুকুর। কুকুর মানুষের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী এবং পাহারাদার হিসেবে পরিচিত। বিভিন্ন প্রজাতির কুকুর বিভিন্ন কাজে পারদর্শী, যেমন শিকার, পশুপালন বা উদ্ধার কাজ। এদের ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর হয়।
এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। ক্যাট অর্থ বিড়াল। বিড়াল একটি স্বাধীনচেতা প্রাণী যা ইঁদুর ধরতে পারদর্শী। এরা দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায় এবং রাতের বেলা শিকার করে। বিড়ালদের নিজেদের পরিষ্কার করার একটি বিশেষ প্রবণতা আছে। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। র্যাবিট অর্থ খরগোশ। খরগোশ দ্রুত বংশবৃদ্ধি করে এবং এদের মাংস সুস্বাদু। এটি সামাজিক প্রাণী এবং মাটির নিচে গর্ত করে বসবাস করে। খরগোশের কান লম্বা হয় এবং এটি দ্রুত দৌড়াতে পারে।
এটা হলো কবুতর। কবুতরকে ইংরেজিতে বলে পিজন। পিজন অর্থ কবুতর।
কবুতর শান্তির প্রতীক হিসাবে পরিচিত এবং পোষা পাখি হিসাবে জনপ্রিয়।
প্রাচীনকালে এটি বার্তা পাঠানোর কাজে ব্যবহৃত হতো। কবুতর দলবদ্ধভাবে বাস করে এবং এর মাংস সুস্বাদু হয়। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংরেজিতে বলে টর্টয়েস। টর্টয়েস অর্থ কচ্ছপ। কচ্ছপ দীর্ঘজীবী প্রাণী যা শত শত বছর বাঁচতে পারে। এর শক্ত খোলস শিকারি থেকে নিজেকে রক্ষা করতে সাহায্য করে। কচ্ছপ জলে ও স্থলে উভয় স্থানেই বসবাস করতে পারে, যদিও সাধারণত জলজ এবং স্থলজ কচ্ছপ আলাদা হয়।
এটা হলো টার্কি। টার্কিকে ইংরেজিতে বলে টার্কি। টার্কি অর্থ টার্কি। টার্কি একটি বড় আকারের পাখি যা প্রধানত মাংসের জন্যও পালন করা হয়, বিশেষ করে পশ্চিমা বিশ্বে। থ্যাঙ্কসগিভিংয়ের মতো উৎসবগুলোতে টার্কি খাওয়া হয়। টার্কির পালক বিভিন্ন সজ্জার কাজে ব্যবহৃত হয়। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে গুস। গুস অর্থ রাজহাঁস।
রাজহাঁস একটি বড় জলচর পাখি যা হাঁসের চেয়ে বড় হয়। এর মাংস এবং ডিম উভয়ই খাওয়া হয় এবং এর পালক বিছানার জন্য ব্যবহৃত হয়। রাজহাঁস খুব সতর্ক এবং পাহারাদার হিসাবে পরিচিত। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে বি। বি অর্থ মৌমাছি। মৌমাছি মধু উৎপাদন করে, যা একটি পুষ্টিকর প্রাকৃতিক খাদ্য। এরা পরাগায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ফসল উৎপাদনে অপরিহার্য। মৌমাছি সামাজিক পোকামাকড় এবং একটি সুসংগঠিত উপনিবেশে বাস করে। এটা হলো মাছ। মাছকে ইংরেজিতে বলে ফিশ। ফিশ অর্থ মাছ। মাছ জলে বসবাসকারী একটি জলজ প্রাণী যা মানুষের খাদ্যের একটি প্রধান উৎস। এটি প্রোটিনের একটি ভালো উৎস এবং এর তেল স্বাস্থ্যের জন্য উপকারী। মাছ বিভিন্ন আকার, রং এবং প্রজাতিতে পাওয়া যায়। এটা হলো কোয়েল। কোয়েলকে ইংরেজিতে বলে কোয়েল। কোয়েল অর্থ কোয়েল। কোয়েল একটি ছোট আকারের পাখি যা ডিম ও মাংসের জন্য পালন করা হয়। এর ডিম ছোট হলেও পুষ্টিগুণে ভরপুর। কোয়েল অল্প জায়গাতেও সফলভাবে পালন করা যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই বন্ধুরা।